তো সবার আগে আমাদের ভারত সরকার আর ভারতীয় সেনাবাহিনীকে জানাই স্যালিউট। অপারেশনের নাম নাকি সিঁদুর, একদম যথার্থ নাম দিয়েছেন আপনারা। আসলে সেদিন যারা সিঁথির সিঁদুর দেখে গুলি করেছিল না, তারা ভাবতেও পারেনি। আরে তোরা ভাবতেও পারিসনি পাকিস্তান, যে তোদের আকাশেও সিঁদুরে মেঘ জমে যাচ্ছে, কল্পনাও করতে পারিসনি। চারিদিকে mock drill, mock drill announce করে কখন যে এয়ার স্ট্রাইক করে বসেছে টেরও পাসনি। আর তোদের ওই মোটা মাথায় না ঢুকবেও না এই জিনিসগুলো। কি ভেবেছিলিস এমনি এমনিই ছাড় পেয়ে যাবি? হ্যাঁ, এতগুলো মানুষের চোখের জল বিফলে যাবে না রে? এ যুগেরটা এ যুগেই দেখিয়ে দেয়, জানিস তো। কথাতে আছে, আমাদের ভগবান সাথে আছে, যে একালের জিনিসটা একালেই পেতে হবে তোমাকে। সেদিনকে মেয়েগুলোকে পেয়ে ভেবেছিলিস নিরুপায় না? সিঁথির সিঁদুর দেখে মেরেছিলিস তোরা তাদের স্বামীদের। আর আজকে দুটো মেয়েই কিন্তু এই গোটা অপারেশনের নেতৃত্ব দিয়েছে। আরে তোরা তো হাজার হাজার জঙ্গি, তোদের জন্য না আমাদের ওই দেশের ওই দুটো মেয়েই যথেষ্ট। এ ভাই, তোরা কারা? হ্যাঁ, কাশ্মীর দখল করবি? কাশ্মীর? সামান্য একটু জল ছাড়া হয়েছে তাতেই ভেসে যাচ্ছিস, এদিকে আবার নাকি কাশ্মীর দখল করবি। আর এই যে কিছুজন আছেন বাংলাদেশি পাবলিক, ভাই তোদের কোন পাকা ধানে মই দিয়েছি আমরা? যদিও বা পাকিস্তানের কোনো পাকা ধানে আমরা মই দিইনি, আর বাংলাদেশেরও কোনো পাকা ধানে মই দিইনি, কিন্তু সবসময় তোদের এত কিসে সুরসুরি রে ভাই? হ্যাঁ, পাকিস্তানকে তো কিছু জল ছেড়ে দেওয়া হয়েছে, তোদের দিকেও কি খানিকটা জল ছেড়ে দেওয়া হবে? হ্যাঁ, যে কোনো পোস্টেই দেখছি তোদের হা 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 রিয়াক্ট, আহারে কত হাসি পাচ্ছে। দেবো নাকি জল ছেড়ে খানিকটা? ভাবতে আমাদের গর্ব হয় আমরা এদেশে বাস করি, আমরা এদেশের নারী। কি যেন বলেছিলিস তোরা? যা তোদের দেশের গভর্নমেন্টকে গিয়ে বলগা, মোদিকে গিয়ে বলগা, নে মোদিকে বলে দিয়েছে। এখন টেরটা পাচ্ছিস? আরে ভাই, সবে তো খেলা শুরু, এখনও অনেক কিছু বাকি আছে। সবে তো 9টা মাত্র জঙ্গি ঘাঁটি উড়িয়েছে, এরপর আরও কতগুলো জঙ্গি ঘাঁটি উড়ায় দেখ। তোরা কি ভেবেছিস তোদের দেশের মতো আমাদের দেশের নারীরা শুধু কি বাচ্চা জন্ম দেওয়ার জন্য আছে? আমাদের দেশে সোফিয়া কুরেশি আর ভূমিকা সিংয়ের মতো নারীরাও আছে, যারা পাল্টা জবাব দিতে জানে। তোরা সবসময় হিন্দু মুসলিম নিয়ে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছিস না? কিন্তু দেখ, আমাদের দেশের এই দুই অফিসারের মধ্যে একজন কিন্তু হিন্দু আর একজন কিন্তু মুসলিম। কিন্তু আমাদের দেশে সবাই একত্রিত হয়ে কাজ করে, ধর্মের জন্য নয়, দেশের জন্য, দেশের স্বার্থে সবাই কাজ করে। আর এটাই আমাদের দেশ, এটাই আমাদের ভারতবর্ষ।